ইতিহাস শুধু অতীতের গল্প নয়, ইতিহাস হলো আয়না, যেখানে মানুষ নিজের ভবিষ্যৎ দেখতে পারে। সভ্যতার উত্থান পতনের প্রতিটি অধ্যায় আমাদের একটাই কথা বলে, শক্তি, সম্পদ আর ক্ষমতা যদি আল্লাহর স্মরণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তবে সেই শক্তিই একদিন ধ্বংসের কারণ হয়। কুরআনুল কারিমে বর্ণিত আদ জাতির কাহিনী ঠিক তেমনই এক সতর্কবার্তা, যেখানে মানুষের শারীরিক শক্তি, সভ্যতা, স্থাপত্য, ঐশ্বর্য ও আত্ম অহংকার একসময় আল্লাহর গজবে পরিণত হয়। আজ যে আল আহকাফ বা রুবউল খালি মরুভূমি, যেখানে শুধু বালু আর নীরবতা, একদিন সেখানে ছিল সবুজ ভূমি, প্রবাহমান ঝর্ণা, উর্বর বাগান আর আকাশছোঁয়া স্তম্ভে দাঁড়ানো নগরী। সেই হারিয়ে যাওয়া সভ্যতার নাম কওমে আদ। এই কাহিনী কোনো রূপকথার নয়, এটি কুরআনে বর্ণিত বাস্তব ইতিহাস, যা মানুষের অহংকারের পরিণতি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। এই দীর্ঘ কাহিনীর প্রথম অংশে আমরা দেখব নূহ আলাইহিসসালাম এর মহাপ্লাবনের পর মানবজাতির নতুন যাত্রা, আদ জাতির জন্ম, তাদের ভৌগোলিক অবস্থান, দৈহিক গঠন, সভ্যতা ও সেই শক্তির সূচনালগ্ন, যা ধীরে ধীরে তাদের ধ্বংসের বীজ বপন করেছিল। হযরত নূহ আলাইহিসসালামের যুগ ছিল মানবজাতির ইতিহাসে এক ভয়াবহ অধ্যায়। দীর্ঘকাল দাওয়াত দেওয়ার পরও যখন তার জাতি আল্লাহর আদেশ অমান্য করে কুফর ও শিরকে ডুবে যায়, তখন আল্লাহ তাআলা মহাপ্লাবনের মাধ্যমে তাদের ধ্বংস করেন। সেই মহাপ্লাবনে নূহ আলাইহিসসালাম ও তার অনুসারীরা ছাড়া প্রায় সমগ্র মানব সভ্যতা নিশ্চিহ্ন হয়ে যায়। মহাপ্লাবনের পানি সরে গেলে পৃথিবী যেন নতুন করে জন্ম নেয়। নূহ আলাইহিসসালাম এর সন্তানদের মাধ্যমেই মানবজাতির পুনর্বাসন শুরু হয়। তার পুত্র শাম আলাইহিসসালাম, হাম আলাইহিসসালাম ও ইয়াফিস আলাইহিসসালাম এর বংশধরের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে মানুষ ছড়িয়ে পড়ে। এই নতুন মানবযাত্রার মধ্য থেকেই একসময় জন্ম নেয় এমন এক জাতি যাদের শক্তি, দৈহিক গঠন ও সভ্যতা ইতিহাসে অতুলনীয়। এই জাতিই ছিল আদ। ইতিহাসবিদদের মতে আদ নামের এক ব্যক্তি ছিলেন নূহ আলাইহিসসালাম এর চতুর্থ বংশধর এবং শাম আলাইহিসসালাম এর বংশের সন্তান। তার নামানুসারেই তার বংশধররা পরিচিত হয় কওমে আদ নামে। কুরআনুল কারিমে এই জাতির কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, কারণ তাদের শক্তি ও ধ্বংস দুটিই ছিল মানব ইতিহাসে অনন্য। কওমে আদ বসবাস করত আরব উপদ্বীপের দক্ষিণাংশে, বর্তমান ওমান, হাদরামাউত ও পশ্চিম ইয়েমেনের অঞ্চল জুড়ে বিস্তৃত এলাকায়। এই অঞ্চলকে কোরআনে বলা হয়েছে আল আহকাফ, যার অর্থ বালুর টিলা বা বালুময় পাহাড়। আজ এই অঞ্চলকে আমরা চিনি রুবউল খালি মরুভূমি হিসেবে, বিশ্বের অন্যতম বৃহৎ ও ভয়ঙ্কর মরুভূমি। কিন্তু আদ জাতির সময় এই ভূমি এমন ছিল না। তখন এখানে ছিল প্রচুর বৃষ্টি, সবুজ মাঠ, ফলের বাগান, প্রবাহমান নদী ও মিঠা পানির ঝর্ণা। পাহাড়ের বুক চিরে নামত পানির ধারা, আর বিস্তীর্ণ প্রান্তরে পশুপালন চরত। প্রকৃতি যেন তার সব সৌন্দর্য উজাড় করে দিয়েছিল এই জাতির জন্য।
আজ যে বালুর সাগর হাজার হাজার ফুট উঁচু টিলায় ভরা, সেখানে একসময় মানুষ নগর গড়েছিল, সভ্যতা নির্মাণ করেছিল এবং নিজেদের অমর মনে করেছিল। এই ভৌগোলিক পরিবর্তন নিজেই আল্লাহর এক নিদর্শন, যা দেখায় সময়ের সাথে সাথে আল্লাহ কিভাবে ভূমির চেহারা বদলে দিতে পারেন। কওমে আদের সবচেয়ে বিখ্যাত নগরীর নাম ছিল ইরাম জাতিল ইমাদ, অর্থাৎ স্তম্ভওয়ালা ইরাম। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা এই নগরীর কথা উল্লেখ করে বলেন, তুমি কি দেখোনি ইরামকে, যারা ছিল সুউচ্চ স্তম্ভের অধিকারী, যাদের মতো আর কোনো জাতি পৃথিবীতে সৃষ্টি করা হয়নি? এই আয়াত থেকেই বোঝা যায় ইরাম ছিল কেবল একটি শহরই নয়, এটি ছিল স্থাপত্য, শক্তি ও সভ্যতার এক বিস্ময়। নগরীর চারদিক ছিল বিশাল বিশাল স্তম্ভ, উঁচু মিনার, প্রাসাদ, যা দূর থেকে দেখলে মনে হতো আকাশের সঙ্গে কথা বলছে। আধুনিক প্রত্নতাত্ত্বিক গবেষণায়ও এই নগরীর ধ্বংসাবশেষের ইঙ্গিত পাওয়া যায়। উনিশশো আশি এর দশকে স্যাটেলাইট ও প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানের মাধ্যমে ওমান অঞ্চলে এক প্রাচীন নগরীর চিহ্ন পাওয়া যায়, যা অনেক গবেষকের মতে ইরাম নগরীর নিদর্শন। যদিও সব বিষয়ে ঐক্যমত নেই, তবুও এই আবিষ্কার পৌরাণিক বর্ণনার সঙ্গে বিস্ময়করভাবে মিলে যায়। কওমে আদের মানুষ ছিল সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি লম্বা ও শক্তিশালী। কুরআনিক ও ঐতিহাসিক বর্ণনায় পাওয়া যায় তাদের দেহ ছিল বিশাল, পেশিবহুল ও দৃঢ়। তারা পাহাড় কেটে ঘর বানাতে পারত, বিশাল পাথর একাই সরাতে পারত। শিশুরাও অল্প বয়সেই শক্তির প্রদর্শন করত। তরুণরা গর্ব করে বলত তারা প্রকৃতিকে বশ মানাতে পারে। তাদের এই দৈহিক শক্তি ধীরে ধীরে অহংকারের রূপ নেয়। তারা মনে করতে শুরু করে এই শক্তি তাদের রক্ষা করবে, এই শক্তি তাদের অমর করবে। কুরআন বলেছে তারা পৃথিবীতে অন্যায়ভাবে অহংকার করত এবং বলত, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? এই একটি বাক্যই তাদের মানসিক অবস্থার সারসংক্ষেপ। শক্তি যখন আল্লাহর শুকরিয়া থেকে বিচ্ছিন্ন হয়, তখন তা মানুষকে অন্ধ করে দেয়। আদ জাতির জীবন ছিল আরাম আয়েশে ভরা। তাদের ঘরবাড়ি ছিল প্রশস্ত, দরজা ছিল এত উঁচু যে ঘোড়াসহ মানুষ অনায়াসে ঢুকতে পারত। পাথরের তৈরি বাসনপত্রে একসাথে পুরো পরিবারের খাবার রান্না হতো। নগরীর ভেতরে ছিল বাজার, সভা ও বিনোদনের স্থান। তারা উন্নত কৃষিকাজ জানত, পশুপালন করত এবং বাণিজ্যের মাধ্যমেও সম্পদ অর্জন করত। আল্লাহ তাআলা তাদেরকে যা যা নিয়ামত দিয়েছিলেন, শক্তি, স্বাস্থ্য, সম্পদ, নিরাপত্তা সবই ছিল পূর্ণতার শীর্ষে। কিন্তু এই নিয়ামতগুলোর জন্য তারা কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে গর্ব করতে লাগল। যখন কোনো জাতি সীমাহীন নিয়ামত পেয়েও কৃতজ্ঞতা ভুলে যায়, যখন শক্তি ও ঐশ্বর্য আল্লাহর স্মরণকে ঢেকে ফেলে, তখন আল্লাহ তাআলা সেই জাতিকে ধ্বংস করার আগে অবশ্যই সতর্ক করে দেন। কওমে আদের ক্ষেত্রেও তাই হয়েছিল। আল্লাহ তাআলা তাদের মধ্য থেকেই একজন মানুষকে নবী হিসেবে নির্বাচন করলেন, যেন তারা বলতে না পারে আমাদের কাছে কেউ আসেনি। এই নবীর নাম ছিল hazrat hud আলাইহিসসালাম।
তিনি ছিলেন কওমে আদের একজন সম্মানিত, সুদর্শন ও বংশমর্যাদা সম্পন্ন ব্যক্তি। তার ভাষা, সংস্কৃতি, জীবনধারা সবই ছিল আদ জাতির মতো। ফলে তার দাওয়াত ছিল স্পষ্ট, সহজ ও সন্দেহমুক্ত। hazrat hud আলাইহিসসালাম প্রথম যেদিন কওমে আদের সামনে এসে দাঁড়ালেন, সেদিন তিনি শক্তি বা রাজত্বের কথা বলেননি। তিনি একটিমাত্র বিষয় সামনে এনেছিলেন, তাওহীদ। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। তোমরা কি ভয় করবে না? এই আহ্বান ছিল সরাসরি তাদের অহংকারের উপর আঘাত, কারণ কওমে আদ মনে করত তাদের শক্তি তাদের রক্ষাকর্তা। নূহ আলাইহিসসালামের প্লাবনের পর কওমে আদ ছিল প্রথম জাতি যারা আবার প্রকাশ্যে মূর্তি পূজা শুরু করেছিল। তারা পাথর ও কাঠ দিয়ে মূর্তি বানিয়ে সেগুলোকে উপাস্য মনে করত। এই মূর্তিগুলো তারা শুধু ধর্মীয় বিশ্বাস হিসেবে নয়, বরং ক্ষমতা ও ঐতিহ্যের প্রতীক হিসেবে ব্যবহার করত। তাদের সভায়, প্রাসাদের প্রবেশপথে ও শহরের কেন্দ্রে এই মূর্তিগুলো স্থাপন করা ছিল। hazrat hud আলাইহিসসালাম তাদের এই ভ্রান্ত বিশ্বাস ভাঙতে চেয়েছিলেন। তিনি বলতেন, এই মূর্তিগুলো না তোমাদের শুনতে পারে, না উপকার করতে পারে, না ক্ষতি করতে পারে। তোমরা কেন এদের সামনে মাথা নত করছো? কওমে আদের সাধারণ মানুষদের মধ্যে কেউ কেউ hazrat hud আলাইহিসসালামের কথা শুনত, কিন্তু তাদের নেতারা ছিল ভিন্ন। তারা ছিল অহংকারে অন্ধ। তারা সভায় বসে হাসতে হাসতে বলতো, আমরা তোমাকে নির্বোধ মনে করি, আমরা তো তোমাকে মিথ্যাবাদী হিসেবেই দেখি। কেউ কেউ বলতো, তোমার উপর নিশ্চয়ই আমাদের কোনো দেবতা রাগ করেছে, তাই তুমি পাগলের মতো কথা বলছো। hazrat hud আলাইহিসসালাম শান্তভাবে উত্তর দিতেন, আমি নির্বোধ নই, আমি পাগল নই, আমি বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত রাসূল। কওমে আদের অহংকার ছিল প্রকাশ্য। তারা পাহাড়ের উপর দাঁড়িয়ে চিৎকার করে বলতো, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? তাদের বিশ্বাস ছিল তাদের দেহ, তাদের সেনা, তাদের প্রাসাদ সব মিলিয়ে তারা অজেয়। তারা ভুলে গিয়েছিল যে শক্তি তাদের দিয়েছে সেই শক্তির মালিক আল্লাহ। যখন হুদ আলাইহিসসালাম তাদের স্মরণ করিয়ে দিতেন, যিনি তোমাদের সৃষ্টি করেছেন তিনি তোমাদের চেয়েও শক্তিশালী, কিন্তু এই কথা তাদের কানেও পৌঁছাত না। hazrat hud আলাইহিসসালাম একদিন না, এক বছর না, দীর্ঘ সময় ধরে দাওয়াত দিয়েছেন। তিনি বাজারে গিয়েছেন, প্রাসাদের দরজায় দাঁড়িয়েছেন, জনসমাবেশে কথা বলেছেন। কখনো তিনি আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করাতেন, কখনো নূহ আলাইহিসসালামের প্লাবনের কাহিনী শোনাতেন। তিনি বলতেন, তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি পাঠাবেন, তোমাদের শক্তির উপর শক্তি বাড়িয়ে দিবেন। কিন্তু কওমে আদ এই কথাকে দুর্বলতার নিদর্শন মনে করত। সময়ের সাথে সাথে উপহাস আরও বাড়তে লাগল। কেউ কেউ হজরত হুদ আলাইহিসসালামকে পথ দেখলে রাস্তা বদলে নিত। শিশুরা তার কণ্ঠ নকল করে হাসাহাসি করত। কেউ কেউ বলতো, যদি সত্যি আযাব আসত তবে এতদিনে নেমে আসত। এই অবস্থা দেখে hazrat hud আলাইহিসসালাম এর হৃদয় ভারী হয়ে উঠল। তবু তিনি দাওয়াত থামাননি, কারণ নবীদের কাজ ফলাফল দেখা নয়, বার্তা পৌঁছে দেয়া।
একদিন যখন hazrat hud আলাইহিসসালাম দেখলেন অধিকাংশ মানুষ অহংকারেই অটল, তখন তিনি আল্লাহর দরবারে আর্জি জানালেন, হে আমার প্রতিপালক, এরা আমাকে মিথ্যাবাদী বলছে, এখন তুমি নিজেই ফয়সালা করো। এই দোয়ার মাধ্যমে কওমে আদের জন্য শেষ সময়ের সূচনা হলো। আল্লাহ তাআলা কোনো জাতিকে হঠাৎ ধ্বংস করেন না, আগে সতর্ক করেন, বারবার সুযোগ দেন যেন মানুষ নিজেই ফিরে আসে। কওমে আদের ক্ষেত্রেও ঠিক সেটাই ঘটেছিল। hazrat hud আলাইহিসসালামের দীর্ঘদিনের দাওয়াত, উপদেশ ও সতর্কবার্তা প্রত্যাখ্যান করার পরও আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে গজব পাঠাননি, বরং শুরু করেছিলেন নীরব এক শাস্তি দিয়ে, যা অনেকেই শাস্তি বলে চিনতেই পারেনি। একসময় দেখা গেল বৃষ্টি কমে যাচ্ছে। প্রথম বছর কওমে আদ বিষয়টিকে গুরুত্ব দেয়নি। তারা বলেছিল এটা প্রকৃতির স্বাভাবিক পরিবর্তন। দ্বিতীয় বছর ঝর্ণাগুলোর পানি কমতে শুরু করল, কূপের জলস্তর নিচে নেমে গেল। তৃতীয় বছর আকাশ যেন পুরোপুরি বন্ধ হয়ে গেল, এক ফোঁটাও বৃষ্টি নামল না। যে ভূমি একসময় সবুজে ভরা ছিল, ফল ফুলে পরিপূর্ণ ছিল, তা ধীরে ধীরে রুক্ষ ও ফেটে যাওয়া জমিতে পরিণত হল। খেজুর গাছ শুকিয়ে গেল, ফসল নষ্ট হয়ে গেল, পশুরা তৃষ্ণায় মরতে লাগল। মানুষ আকাশের দিকে তাকিয়ে থাকত, কিন্তু আকাশ থেকে নামত শুধু নীরবতা। তবু কওমে আদের অহংকার ভাঙেনি। তারা বলতো, আমরা শক্তিশালী, এই খরা আমাদের কিছুই করতে পারবে না। এই ভয়াবহ অবস্থার মাঝেও hazrat hud আলাইহিসসালাম আবার তাদের কাছে গেলেন। এবার তার কণ্ঠে ছিল গভীর বেদনা ও করুণা। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তার কাছে তওবা করো। তিনি আকাশ থেকে তোমাদের উপর বৃষ্টি পাঠাবেন এবং তোমাদের শক্তির উপর আরও শক্তি বাড়িয়ে দিবেন। কিন্তু কওমে আদের নেতারা উপহাস করে বলল, আমরা দুর্বল নই যে ক্ষমা চাব, আমরা কারো কাছে মাথা নত করি না। এটাই ছিল তাদের পক্ষ থেকে শেষ প্রত্যাখ্যান। এ কথার মাধ্যমেই তারা নিজেদের ধ্বংসের রায় নিজেরাই লিখে ফেলল। কিছুদিন পর একদিন আকাশে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। আকাশে ভেসে উঠল তিনটি মেঘ, একটি সাদা, একটি লাল এবং একটি গভীর কালো। ঠিক তখন আকাশ থেকে ঘোষণা এলো, হে কওমে আদ, এই তিনটির মধ্য থেকে একটি বেছে নাও। তারা এক মুহূর্ত চিন্তা করল না। নেতারা সঙ্গে সঙ্গে বলল, কালো মেঘটাই আমরা বেছে নিচ্ছি, এতে সবচেয়ে বেশি পানি আছে। তারা জানত না এই কালো মেঘে পানি নয়, লুকিয়ে আছে আল্লাহর গজব। কালো মেঘ দ্রুত ঘনিয়ে এলো, বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। কওমে আদের মানুষ আনন্দে চিৎকার করতে লাগল, দেখো বৃষ্টি এসে গেছে, আমাদের দুর্ভোগ শেষ। কিন্তু মেঘ থেকে নামল না বৃষ্টি, নেমে এলো এক ভয়ঙ্কর হাড় কাঁপানো ঝড়। প্রথম ঝাপটায় আকাশ অন্ধকার হয়ে গেল, ধুলো, বালি আর পাথর বাতাসে উড়ে যেতে লাগল। দ্বিতীয় ঝাপটায় বিশাল গাছ উপড়ে পড়ল, পশু বাতাসে ছিটকে গেল। তৃতীয় ঝাপটায় মানুষ নিজেরাই বাতাসে উড়ে যেতে লাগল। এই ঝড় একদিন বা দুই দিনের ছিল না, এটা চলেছিল টানা সাত রাত ও আট দিন। বাতাস এতটাই প্রবল ছিল যে বিশাল দেহের মানুষগুলো খড়কুটোর মতো উড়ে যাচ্ছিল। যেসব প্রাসাদ এতদিন আকাশ ছোঁয়ার দাবি করত, সেগুলো মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে গেল। ইরামনগরের স্তম্ভগুলো ভেঙে পড়ল, পুরো শহর বালুর নিচে চাপা পড়ে গেল।
কুরআনুল কারিমে আল্লাহ বলেন, আমি তাদের উপর পাঠিয়েছিলাম এক প্রচণ্ড গর্জনকারী ঝড়, যা সাত রাত ও আট দিন অবিরাম চলেছিল। ঝড় থামার পর দেখা গেল চারদিকে শুধু নীরবতা, কোথাও কোনো জনজীবনের চিহ্ন নেই। মাটিতে পড়ে আছে দেহ, ফাঁপা খেজুর গাছের কাণ্ডের মতো। এই ভয়াবহ ধ্বংসের মাঝেও আল্লাহ তাআলা hazrat hud আলাইহিসসালাম ও তার সঙ্গে যারা ঈমান এনেছিল তাদের রক্ষা করলেন। তারা একটি নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছিল। তাদের জন্য এই ঘটনা ছিল শাস্তি নয়, বরং আল্লাহর রহমত ও মুক্তি। একসময় যে জাতি বলতো আমাদের চেয়ে শক্তিশালী কে, আজ তারা ইতিহাসের পাতায় নেই। তাদের নগরী ইরাম বালুর নিচে চাপা পড়ে আছে। আল আহকাফ মরুভূমি আজও নীরবে সাক্ষ্য দিচ্ছে, শক্তি, সভ্যতা ও ঐশ্বর্য মানুষকে রক্ষা করতে পারে না যদি সে আল্লাহর অবাধ্য হয়। কওমে আদের কাহিনী কোনো কল্পকাহিনী নয়, এটি বাস্তব ইতিহাস যা আমাদের সতর্ক করে। অহংকার ধ্বংস ডেকে আনে, নিয়ামত পরীক্ষা, আর আল্লাহর অবাধ্যতার পরিণতি অবশ্যম্ভাবী। যে জাতি এই শিক্ষা ভুলে যায়, ইতিহাস একদিন তাকে বালুর নিচে চাপা দেয়, ঠিক যেমন চাপা পড়ে আছে কওমে আদের ইরাম নগরী।